হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। শাক ভাজা খেতে আমরা ভীষণ পছন্দ করি। ভাতের প্রথমেই যদি একটু ভাজা এরকম শাক ভাজা পাওয়া যায় তাহলে কেমনটা হয়, বেশ ভালো লাগে। তাই আজকের রেসিপি বেতো শাক ভাজা। এর জন্য লাগছে দেখো বেতো শাক তো লাগবেই, কিন্তু আমরা এখানে একটু কলমি শাক দিয়েও এটাকে অ্যাড করব। দেখো এখানে বেশ অনেকখানি পরিমাণেই নেওয়া হয়েছে বেতো শাক। বেতো শাক কিন্তু এখন এই শীতকালে মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল থাকে। ভালো করে ধুয়ে কেটে কিন্তু এই বেতো শাক এবং কলমি শাক দুটোকে পাঞ্চ করে আজকে আমরা রান্না করব। বেতো শাকের মাথায় কিন্তু এখন ফুল এসে গিয়েছে, তাই ডাঁটাগুলোও কিন্তু বেশ বড় বড় আর অনেকখানি হয়। কোনো সময় কলমি শাক দিয়ে বেতো শাক একবার ট্রাই করেছো? করনি তো? আমি তোমাদের বলছি একবার ট্রাই করেই দেখো, বেশ ভালো লাগে খেতে। দেওয়া হলো শুকনো কড়ার মধ্যে সম্পূর্ণ শাক দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ, কোনো রকম তেল ছাড়াই। এটাকে প্রথমে আমরা একটু ভালো মতন বলতে পারো এর ভেতরে যে শাকে জল থাকে সেটাকে একটু মজিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দেখো দশ মিনিট অপেক্ষা করার পর একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এর মাঝে কিন্তু আমরা এটাকে একবার নাড়িয়েও নিয়েছিলাম। দেখো জল একদমটা নেই, পুরো টেনে গিয়েছে আর খুব ভালো কিন্তু সিদ্ধও হয়ে গিয়েছে কোনো রকম জল ছাড়াই। এবার এটাকে একটা পাত্রে তুলে নেওয়ার পালা। তুলে নেওয়ার পর দেখো মা ওই কড়াইতে দিয়ে দেওয়া হলো, যেহেতু শাক ভাজা একটু সর্ষের তেল হলে তো বেশ ভালোই জমে। আর এখানে তেল গরম হতে হতে দেখো ছোট্ট করে কিছু আলু কিন্তু এরমভাবে কুচিয়ে রেখে দিয়েছিল। তেলের মধ্যে দিয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা। এই ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু স্লাইস করে কেটে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেখো খুব ভালো মতন ভাজা ভাজা হলে তখন সেই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে আলু দিতে পারো অথবা আলুটাকেও কিন্তু স্কিপও করতে পারো। একবার এইভাবে ভেজে খেয়ে দেখো আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। এবার দেখো এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন সামান্য একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন কিন্তু আমাদের এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে একদম ভেজে সিদ্ধ করে নিতে হবে। কারণ যেহেতু শাক এখানে আমাদের অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো এখানে আলু পেঁয়াজ যখন সুন্দর ভাজা এবং সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু সেই ভাপিয়ে রাখা এখানে যে শাকটা ছিল কলমি শাক আর বেতো শাক, সেটাকে আমরা কিন্তু অ্যাড করব। এই শাক কিন্তু সত্যি কথা বলতে শীতকালেই অ্যাভেলেবেল থাকে, গরমকালে তো কলমি শাক থাকে বটেই, কিন্তু শুধু যদি মনে হয় বেতো শাকের অনেকের একটু কেমন একটা গন্ধ লাগে, তাহলে তোমরা কিন্তু এরকম পাঞ্চ করে করতে পারো। দেওয়া হলো, যেহেতু শাক রান্না একটু মিষ্টি মিষ্টি হলে তো ভালো লাগে, তাই পরিমাণ মতন দেওয়া হলো চিনি। তোমরা কিন্তু এটা শুধুমাত্র বেতো শাক দিয়েও করতে পারো। আমরা বলতে পারো বেতো শাকটা শুধু খেতেও ভীষণ পছন্দ করি, কিন্তু সকলের কথা মাথায় রেখে মনে হলো অনেকেই কিন্তু বেতো শাকের এই গন্ধটা নিতে পারে না, তার জন্য কলমি শাক দিয়েও কিন্তু এইভাবে যে করা যেতে পারে তার একটা ছোট্ট উপলক্ষ মাত্র। তোমরা দেখো এইভাবে কিন্তু চিনি দিয়ে খুব ভালো মতন ভাজা ভাজা হলে নামিয়ে দিলেই রেডি কলমি বেতো শাকের ভাজা। ভালো লাগলে চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আমার মা ফিরে আসছি।